আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, flowchart অনেক পড়েছো, অনেক শিখেছো, বাট শেষ মুহূর্তে তোমরা সাজেশন ওয়াইজ পড়ে যেতে চাও, শেষ মুহূর্তে তোমরা অল্প পড়ে ভালো করতে চাও। সো এই যে তোমাদের হাতে অল্প সময় রয়েছে, এই অল্প সময়ে তোমরা টপ টেন flowchart দেখে যাবা, মানে খুবই খুবই ইম্পর্টেন্ট flowchart যেগুলো হচ্ছে hsc পঁচিশ ব্যাচের যে কোনো বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আমি হাজির হয়েছি। দেখো এখানে আমি তোমাদের বলছি, তোমাদের হাতে সময় আছে এবং ঈদের বন্ধ রয়েছে, এই টাইমে তোমরা যে কাজটা করবা, তোমরা কোনো না কোনোভাবে এই প্যাসেজগুলো অথবা এই কম্প্রিহেনশনগুলো তোমরা মিস দিবা না। মনে রাখবা, এই যে প্যাসেজগুলো পড়ছো, তুমি যখন প্যাসেজ পড়বা তখন তোমার জন্য flowchart একেবারে ইজি হয়ে যাবে। যখন তুমি প্যাসেজ ভালো করে পড়বা তোমার জন্য সামারি একবারে ইজি হয়ে যাবে। যখন একটা প্যাসেজ ভালো করে পড়বা তখন তোমার আনসারিং কোয়েশ্চেন এবং এমসিকিউ খুব খুব সহজ হয়ে যাবে। সো তোমাদের টপ টেন প্যাসেজের মধ্যে আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। শুরুতে হচ্ছে Nelson Mandela played a prominent role, এই যে প্যাসেজ, এই অংশটুকু থেকে তোমাদের flowchart আসতে পারে। এবং এইখানে আসলে যে flowchart টা আসতে পারে সেটা হলো আসলে নেলসন ম্যান্ডেলার স্ট্রাগল অথবা রোল, সে যে অ্যাপার্থাইড নিয়ে বা বর্ণপ্রথা নিয়ে কাজ করেছে অথবা ডিসক্রিমিনেশন নিয়ে কাজ করেছে, তার রোলটা কি, এইখান থেকে এই flowchart টা আসতে পারে। এছাড়াও অন্যভাবে আসতে পারে, যেমন হচ্ছে যে নেলসন ম্যান্ডেলার যে কারাজীবন এবং তার যে সংগ্রাম, এই সংগ্রাম নিয়েও আসতে পারে। সো জাস্ট প্যাসেজটা ভালো করে পড়লে যেটাই আসুক তুমি অ্যান্সার করতে পারবে। এরপরে দেখো the act of thinking deeply, meditation. আচ্ছা, মেডিটেশনের উপকারিতা সম্পর্কে তোমাদের আসতে পারে, ঠিক আছে, কি কি উপকারিতা আছে, বেনিফিটস অফ মেডিটেশন। আবার মেডিটেশনের কারণে আমাদের কি কি ইমপ্রুভমেন্ট হয়, এই বিষয়গুলো একই কথা, বেনিফিটস অফ মেডিটেশন, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এডুকেশন গিভস আস নলেজ, তো ইম্পর্টেন্স অফ এডুকেশন স্বাভাবিকভাবে এখান থেকে তোমরা দেখো এক নাম্বার মানে হচ্ছে তোমাদের আনসারিং কোয়েশ্চেনের জন্য, এমসিকিউর জন্য কিন্তু প্যাসেজ পড়েছো। তো টপ টেন মানে এমন না যে আসলে অনেকগুলো, দেখো তোমাদের কিন্তু প্যাসেজ সব মিলিয়ে মানে এমসিকিউ, সামারি, flowchart বা অন্যান্য যে বিষয়গুলোর জন্য তোমাদের বারো থেকে তেরোটা পড়তে হবে। বাট আমি জাস্ট একটু বলবো যে ফ্লো চার্টের জন্য তোমরা এইভাবে আলাদা করেও এই প্যাসেজগুলো প্রায়োরিটি দিয়ে পড়ে ফেলতে পারো। এবার অ্যাডোলেসেন্স গার্ল নিয়ে তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপর হচ্ছে the first thing education does, দেখো এডুকেশন নিয়ে আমাদের সামারি, flowchart যেটাই হোক আসার সম্ভাবনা খুবই খুবই হিউজ। ওকে, এরপর দেখো the time for adolescence, একই কথা, অ্যাডোলেসেন্স, এডুকেশন, ড্রিমস, মেডিটেশন এবং হচ্ছে ecotourism, the island of Saint Martin. So এইখানে দেখো জাস্ট ফ্লো চার্টের বিষয়টা তুমি যদি খেয়াল করো তাহলে তোমার হচ্ছে এডুকেশন সম্পর্কিত flowchart ইম্পর্টেন্ট, তোমাদের ড্রিমস সম্পর্কিত যেই প্যাসেজগুলো আছে সেখান থেকে flowchart আসার সম্ভাবনা আছে, এবং তোমাদের অ্যাডোলেসেন্স যেইটা রয়েছে অ্যাডোলেসেন্স থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, এবং মেডিটেশন থেকে। সো কয়েকটা পয়েন্ট, মানে এই চারটা পয়েন্ট যদি তুমি ভালোভাবে মনে রাখতে পারো, এডুকেশন, অ্যাডোলেসেন্স, ড্রিম, মেডিটেশন এবং ইকোট্যুরিজম, এই পাঁচটা প্যাটার্ন যদি তুমি মাথায় নিয়ে যেতে পারো, তুমি যেভাবে প্রশ্ন আসুক তুমি অ্যান্সার করতে পারবা। তাইলে ভাইয়া পাঁচটা লিখে রাখতে পারো, এডুকেশন, অ্যাডোলেসেন্স, মেডিটেশন, ড্রিমস এবং ইকোট্যুরিজম। ওকে, আচ্ছা, সো আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে এই দশটা প্যাসেজের নাম এবং দশটা প্যাসেজ সম্পর্কিত যে flowchart আসতে পারে সেগুলো বুঝতে পেরেছ। এখন কথা হলো যে এর মধ্যে অনেকগুলো প্যাসেজ বা flowchart অলরেডি তোমাদের শেষ। দেখো তোমরা যারা আমার ক্লাস করেছো আমাদের পেজ পেজ অথবা ইউটিউবে, তোমরা কিন্তু অলরেডি অনেকগুলো এখানের যে প্যাসেজ রয়েছে শেষ করে ফেলেছো। বাট যারা পড়ে ফেলেছো তারা জাস্ট এখন একটু প্র্যাকটিস করে যাও, দেখে যাও। সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা লাগবে, বেশি লাগবে না। যদি তোমাদের আগে পড়া থাকে তুমি জাস্ট যে কোনো বই থেকে ফ্লো চার্টের স্ট্রাকচার দেখে পড়ে যাবা, দেখে যাবা, এখানে তুমি ফুল মার্কস পাবে ইনশাল্লাহ। আর আমাদের ম্যারাথন ক্লাসে আমরা তোমাদের hsc র বিষয়ভিত্তিক পরীক্ষার আগে তোমাদের হচ্ছে ম্যারাথন ক্লাস নিব, ওই ক্লাসগুলো করবা, ওই ক্লাসগুলো করলে তোমাদের ফাইনাল সাজেশন আকারে রিভিশন হয়ে যাবে। আর আমরা অলরেডি ফাইনাল রিভিশন ক্লাস নিচ্ছি, আশা করি অনেক উপকৃত হচ্ছ এবং তোমাদের ভালো রেজাল্ট, তোমাদের ভালো পরীক্ষা, এটা আমরা সবসময় এক্সপেক্ট করি। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ তোমাদের সাথে, আমাদের বিজয়ের হাসি যখন হাসবে একসাথে, তোমার সাফল্য কামনায় আমরা সবসময় থাকি এবং তুমি সফল হও এটা আমরা চাই। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।